আরাম থেকে বেঁচে থাকার মাস সম্মানিত মাস নামটা রাখলেন আল্লাহ সুবহান ওয়া কত সুন্দর এরপর আল্লাহ সুবহান ওয়া taala মাসটা সম্পর্কে নিজের দিকে নিয়ে আসলেন এই মাসটা সম্পর্কে রাসূল বললেন শাহরুল্লাহিল মুহাররাম এই মাসটার নাম দিলেন শাহরুল্লাহিল মুহাররাম অর্থাৎ এটা হলো আল্লাহর মাস সম্মানিত চার মাসের একটি মাস এরপর এই মাসের মধ্যে আল্লাহ সুবাহান ওয়া ঘোষণা দিয়েছিলেন যে এটার মধ্যে যুদ্ধ বিগ্রহ করা যুদ্ধ বিগ্রহ করা এই মাসের মধ্যে হারাম ছিল ঝগড়া জাতি যুদ্ধ বিগ্রহ করা হারাম ছিল এটা শুধু মুসলমানরাই না এটা কাফেররা রাসূলের আগের যে পাক ইসলামী যুগ রাসুল পাক সাল্লাম আসার আগে যারা কাফের ছিল কাফেররা পর্যন্ত এই এই মাসগুলির মধ্যে যুদ্ধ করতো না মারামারি করতো না সম্মান করতো এই মাসটাকে এই হুকুমটা কিন্তু এখন কোনো কোনো উলামায় কারাম বলেন এই মাসে যুদ্ধবিগ্রহ করা যাবে না কেউ কেউ বলতেছেন এটা রহিত হয় নাই কিন্তু অধিকাংশ আলেমের মত হলো যুদ্ধবিগ্রহ করা যাবে না এই এই যে একটা রহিত করার জন্য আল্লাহর বিধান এটা এখন নাই কিন্তু এই মাসে বেশি বেশি করে আবাদত করতে হবে এই কথাটা বহালাস অন্য মাস থেকে এই মাসে বেশি করে কি করতে হবে আবাদত করতে হবে এই মাসটাতে একটা দিন আছে এই দিনটার এত মর্যাদা বলেছেন কেউই যদি এই দিনে রোজা রাখে যদি এই দিনে রোজা রাখে তাহলে আল্লাহ সুবাহ গত এক বছরের গুনাকে আল্লাহ কাজা বানিয়ে দিবে একটা রোজার মাধ্যম গত একটা বৎসরের গুনাকে আল্লাহ মাফ করে দিবেন রোজা কয়টা রোজা কিন্তু মূলত একটা কিন্তু রাসুল পাক সাল্লাহ সাল্লাম এক পর্যায়ে বললেন ঘটনাটা কি ছিল রাসুলি পাক সাল্লাহ সাল্লাম হিজরত করার পর এর পরের বৎসর মক্কা থেকে মদিনাতে যাওয়ার পরের বৎসর অর্থাৎ হিজরি দ্বিতীয় হিজরিতে রাসুল পাক সাল্লাহ সাল্লাম মদিনার ইহুদিদেরকে দেখলেন ইহুদিরা আসরার দিনে রোজা রাখতেছে দিনটার নাম কি দশম দশম অর্থাৎ মহারম মাসের দশম দিনে এরা রোজা রাখতেছে ইহুদিরা তো ইহুদির ইহুদিরকে বললেন তাই তোমরা কিসের রোজা রাখো এই দিনে তোমরা কিসের রোজা রাখো তারা বলল আমাদের নবী এবং বনি ইসরাইলকে আল্লাহ সুবাহান ও তালা এই দিনে নীল নদ থেকে তাদেরকে আল্লাহ সুবহান ও তালা নাজার দান করলেন আর ফের পানির নিতে আল্লাহ সুবহান ও তালা চুবি মারলেন আর মুসাকে আর বনি ইসরাইলকে আল্লাহ সুবাহান তালা নাজাদ দিয়ে দিলেন মুসা আলাইসাল্লাম একজন আল্লাহর দরবারে শুক্রিয়া করে রোজা রেখেছিল কারণ মুসলমানরা যখন আল্লাহর দরবারে শুক্রিয়া জানায় সবটাইতে শুক্রিয়া জানার উত্তম মাধ্যম হলো রোজা রাখা এটা নবীদের খাসলাত আপনার নতুন একটা সংবাদ আপনি খুশি হয়ে গেলেন আল্লাহ শুক্রিয়া করবেন প্রথম ধাপ হলো আপনার শুক্রিয়ার প্রথম শব্দ বের হবে আল্হামদু কি হবে বলেন আলহামদু নিল্লা প্রথম শব্দ দিয়ে আল্লাহ সুক্রিয়া করবেন আর যখন ভাবে আল্লাহ সুক্রিয়া করতে চায় নবীর সাথে নিজের নবীর চরিত্রের সাথে নিজের চরিত্রকে মিলাতে চায় তাহলে নবীওয়ালা হতে হলে তাহলে আপনাকে রোজা রাখতে হবে আল্লাহ সুক্রিয়া করার জন্য কি রাখতে হবে রাসুলি সাল্লাম সোমবার রোজা রাখতেন রাসুল পাক সাল্লাহামকে জিজ্ঞাসা করলো ইয়া রাসুল আল্লাহ সোমবারের রোজা সম্পর্কে কি ব্যাপার উদ্দেশ্য কি রাসুল পাক সাল্লাহ সাল্লাম বলে এটা শুক্রিয়ার রোজা এটা শুক্রিয়ার জন্য আমি রোজাটা রাখি কারণটা কি সোমবার দিন আল্লাহ সুবহান ও তাহলে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর কাছে শুক্রিয়া করে আমি সোমবার দিন রোজা রাখি সুবাহান আল্লাহ সুতরাং নবীদের খাসলত হলো যে কোন জিনিসের সুক্রিয়া করতে হলে কি করতে হবে বলেন কি করতে হবে হুজুর খাওয়াইতে হবে নাকি হুজুর খাওয়াতে হবে নাকি আপনারা কি খাওয়ান বাড়ি করলে কোনো একটা সুসংবাদ আসলে আপনারা কি করান হুজুর খাওয়ান হুজুর আর না বেশি নিজের কাজ নিজে করেন নিজে যখন আপনি রোজা রাখবেন আপনার রোজার কারণে সরাসরি আল্লাহর সাথে আপনার সম্পর্ক হয়ে যায় আপনি রোজা রাখতে হবে এটা ইসলাম এটাই আপনার আমল এটাই হলো তরিকা এটাই হলো আপনার জন্য আল্লাহর দরবারে সুক্রিয়া করার শ্রেষ্ঠতম মাধ্যম আল্লাহজন আমাদের সবাইকে করার তৌফিক দান করে দেয় রসুলি সাল্লাম রোজা রাখলেন আর দিন রোজা রাখলেন আর সাহাবাই কারামদেরকে বলতে লাগলেন ও আমার সাহাবারা ওরা রোজা রাখে সাল্লাম বললেন তোমরা রোজা রাখো মুসা পেয়েছে বিপদ থেকে বেঁচে গেছে আচ্ছা বলেন তো বিপদ থেকে বাঁচাটা এটা আনন্দের না দুঃখের বলেন না আনন্দের না এটা হলো আনন্দের আনন্দের কারণে মুসা সালাম রোজা রাখলো সাহাব তার সাথীরা রোজা রাখলো ইহুদিরা রোজা রাখে রাসুল রোজা রেখেছেন সাহাবাই আই কারামকে রোজা রাখার কথা বলেছেন সুতরাং আশুরার দিন হলো আনন্দের দিন আসরার দিন কোনো দুঃখের কষ্টের দিন না এটা হলো মুসলমানের কথা কথা ঠিক আছে কিনা বলেন বর্তমানে শুধু না এই কথা বললেন এক পর্যায়ে বললেন আমি যদি বেঁচে থাকি আগামী বছর আমি একটা রোজা রাখবো না ইহুদিরা একটা রাখে আমি রাখবো দুইটা কারণ ইহুদিরা যেটা করবে তার বিপরীত আমরা করব। এক পর্যায়ে রাসুল সাল্লাম দেখলেন যে ইহুদিরা কালো দাড়ি দাঁড়াই দাঁড়ি সাদা হয়ে গেলে কালো হিজাব দেয় এটা কি কি বলে হিজাব অর্থাৎ কালো রং দেয় কালো রং দেয় ইহুদিরা সাদা দাড়িতে কালো রং বললেন সব রং দাও কিন্তু কালো রং দিও না কারণ ইহুদিরা যেটা দেয় তার উল্টাটা করবা সব রং দাও কিন্তু কালো রং দিবা না কারণ ইহুদিরা কালো রং দেয় এটা ইহুদিদের চিহ্ন ইহুদিদের চিহ্ন রাসুলি পাকসাল্লাহ আলিয়া সাল্লাম তাদের বিপরীত করতে গিয়ে বললেন কি তোমাদের জন্য আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি দুইটা দিনের রোজার কথা তোমাদেরকে বলবো এবং আমিও রাখবো সেটা হলো আসরা হলো দশ তারিখে নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ যে কোনো দিনের দুটো দিন নয় তারিখ রাখলে দশ তারিখ রাখবেন যদি দশ তারিখ রাখেন তাহলে কোনদিন রাখবেন এগারো তারিখ রাখবেন রাসলী সাল্লাম বললেন যে কোন আমার উম্মত যদি এই দুইটা রোজা রাখে তার জন্য আল্লাহ তালা গত এক বছরের গুণাকে আল্লাহ মাফ করে দিবেন রাখা দরকার আছে কিনা বলেন হ্যাঁ রাখা দরকার আছে আমরা রোজাতে বিশ্বাসী না আমরা বর্তমানে বিশ্বাস কি সুখের দিবস মুসলমানের কোনো সুখ নাই মুসলমানের মৃত্যুতে কোনো সুখ হয় না মুসলমান সুখ পালন করতে জানে না কারণ মুসলমান জানে মৃত্যুর পর সে আর ওই মরার কারণে তার কোনো ক্ষতি হবে না কারণ মরার পর তো সে আল্লাহ রাসুলের সাথে মিশে যাবে মুসলমানের কিসের মৃত্যুতে কষ্ট মুসলমান কিসের সুখ করবে বলেন তো দেখি গোটা পৃথিবীর সব মানুষ যদি সুখ করে মৃত্যু কারো ঠেকাতে পারবে বরঞ্চ আমরা মৃত্যুকে আল্লাহ এবং রাসুলের সাথে মিলিত হওয়ার জন্য আমরা একটা সঠিক পন্থায় মুখ আল্লাহর দরবারে কামনা করি যেই মৃত্যুতে আমি আমার একটা সুন্দর আখেরাত আমরা আমরা কামনা করতে পারি ওই মৃত্যু আমরা কামনা করি হুসাইন রী আল্লাহ উনি শহীদ হয়েছেন ঠিক না উনি কি হয়েছেন কার জন্য শহীদ হয়েছেন নানার জন্য নিজের পরিবারের জন্য কেউই আপনারা বিয়ে সাদী ছেড়ে দিবেন হুজুর আমারে ফোন করে বলে হুজুর মহরম মাসে কি বিয়া শাদী করা যায় আমি আটকে রাখবেন কিভাবে আপনার যদি বিয়ে ভয় হয় তাহলে খাওয়া দাওয়া না আগে এরপর বিয়ার কথা বলেন। বললেন মহরম মাস হলো সুখের মাস আর আল্লাহ বলতেছেন মহরম মাস হলো সম্মানিত মাস রাসুল বলতেছেন মহরম মাস হলো তোমার সুক্রিয়ার মাস আচ্ছা মহারম মাসের হজরত আল্লাহ তালান উনি আগে মারা গেলেন নাকি রাসুল আগে মারা গেছে কি আগে মারা গেছে রাসুল পাক সাল্লাম উনি হজরত হুসাইন রাজি আল্লাহ তালুর মৃত্যুর আটান্ন বৎসর আগে মারা গেছে মহরম মাসের মর্যাদার যত কথা রাসুল পাক সাল্লাহ সাল্লাম হুসাইন রাজি আল্লাহ তালু যখন শহীদ হয়েছেন তার আটান্ন বৎসর আগে বলে গেছেন রোজা রাখো শুক্রিয়া করো আল্লাহর কাছে বেশি বেশি করে আবাদত করো আটান্ন বছর আগে রাসুল বলে গেলেন এটা সুক্রিয়ার মাস এটা হলো আনন্দের মাস কারণ আল্লাহ নাজাদ দিয়েছেন আল্লাহ নাজাদ দিয়েছেন আল্লাহ তালা এই একটা সম্মানিত মাস আমাদেরকে দান করেছেন সুতরাং রাসুল আটান্ন বৎসর আগে বলে গেল পৃথিবীর অনেক মুসলমান বলে না আটান্ন বৎসর পরে হুসাইন রাজি আল্লাহ তালু শহীদ হলেন ওনারা আনন্দটাকে সুক্রিয়াকে দুঃখের কারণ বানিয়ে নিয়েছে বলেন তো দেখি দুঃখের কারণ যদি বানাতে হয় রাসুলের দলিল লাগবে না যদি দুঃখের বানাতে হয় রাসুলের দলিল লাগবে রাসুল তো বলে যায় নাই যে আমার এই হবে সেই হবে তার জন্য তোমরা দুঃখ করবো এই আসরার দিনে দুঃখ করবে এই কথা তো বলে যায় নাই বরঞ্চ আমরা বানিয়ে নিয়েছি কিছু মিথ্যা আশ্রয় নিয়েছি কিছু মিথ্যার আশ্রয় নিয়ে এই মাসে কেউ কেউ কোনো হুজুর একটা এক হুজুরের আলোচনা শুনতেছিলাম উনি বলতেছেন যে এই মাসে কেউ যদি চোখে সুরমা দেয় আসরার দিনে কেউ যদি চোখে সুরমা দেয় চোখের রোগ আর হবে না এই বছর আর ডাক্তার লাগবে না ডাক্তারে করে উপাস ডাক্তারের কাছে আর যাওয়া লাগবে না আচ্ছা বলেন তো দেখি চোখে সুরমা এই মাসে দিলে যদি রোগ ভালো হয়ে যায় এটার জন্য তো রাসুলের দলিল লাগবে কার দলিল লাগবে রাসুলের দলিল লাগবে আবার কোন হুজুর বলে যে এই মাসে যদি আসরার দিনে যদি ভালো ভালো কেউ খান তাহলে সারা বছর আল্লা আল্লাহ শুধু আপনার ভালো খাওয়াইব উল্টা পাল্টা কথা আছে কি না আবার আপনাদের মধ্যে কথা কি এই সাথে বিয়ে সাথে হয় না এই মাসে ঘর বাড়ি উঠানো ঠিক না এই এই মাসের মধ্যে কোনো ভালো কাজ করা ঠিক না আপনারা এই মাসটাকে এমন কষ্টের মাস বানিয়ে নিয়েছেন যে নিজের জীবনের প্রয়োজনীয় কাজগুলি আপনি উদাও করে দিলেন আর আল্লাহ বলতেছেন এই মাসের মধ্যে বেশি বেশি করে আবাদত করো জোরে বললেন আলহামদুলিল্লাহ কার কথা মানবেন জোরে বলেন কার কথা মানবেন আল্লাহ শুধু একটাই কথা বলেছেন এই মাসে একটা কাজ করা যাবে না সেটা হলো গুনার কাজ করা যাবে না গুনার কাজ করা যাবে না এই মাসে গুনার কাজ থেকে দূরে থাকতে হবে যে যে গুনার কাজ মত্ত আছেন যে যে কুনার কাজ করেন আপনি জানেন কি গুনার কাজ করেন আজকে এখান থেকে বের হয়ে এখানে বসে একক্ষণ নিয়ত করেন আমার জীবনের এই গুণাটা আজকে আমি ছেড়ে দেব আমার জীবনের এই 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 আমি আমি আস্তে আস্তে ছেড়ে আমার জীবনের মধ্যে ছেড়ে দেব আপনি এখান থেকে তোবার নিয়তে আপনি মনে মনে দৃঢ়তা আনেন আল্লাহর কসম আপনি বলতে দেরি হবে আপনার গুণা মাফ করতে আল্লাহ দেরি করবে না আপনি করে দেখেন না প্রচেষ্টা করে দেখেন ক্ষমার মালিককে ক্ষমতা দিবে কে আল্লাহ সুহান ও তা দিবেন সুতরাং এই মহার্নম মাস এই মহারম মাসকে আমরা এইভাবে পালন করতে চাই যেভাবে মোহাম্মদ রসুল্লা সাল্লা সাল্লাম পালন করেছেন রাজে আছেন তো সবাই কী করবো বলেন বলেন কি করবেন হ্যাঁ কী করবেন বলেন প্রথম কথা হলো এই মাসে দুটো রোজা রাখবো কয়টা রোজা রাখবো বলেন কয়টা রোজা রাখবো হুজুর রমজান মাসে রোজায় রাখি না আর এটা রোজা রাখতে হ্যাঁ রমজান মাসের রোজাই ভালো করে রাখি না আমার কাছে একটা ডাটা আছে আমার কাছে একজন এসে বলতেছে হুজুর আমরা বাজারে থাকি আপনি তো টের পান না আপনি তো মসজিদের মাদ্রাসায় থাকেন টের পান না হুজুর বর্তমানে হুজুর শতকরা শতকরা সত্তর থেকে পঁচাত্তর জন মানুষ রোজা রাখে না বিভিন্ন কারণ রোজা ছেড়ে দেয় কেউ কাজের কারণে ছেড়ে কেউ কর্মের কারণে ছাড়ে কেউ রৌদ্রের কারণে ছাড়ে কেউ বা পড়াশোনার কারণে ছাড়ে কেউই বাড়ির ঘরের মধ্যে কাজ কাজের কারণে ছেড়ে দেয় আবার কেউ মনে করে রোজা রাখার এত কষ্ট দরকার নাই রোজা রাখার ব্যাপারে উদাসীন আর রাসুলি পাকসাল্লাহ সাল্লাম প্রত্যেকটি সপ্তাহে সপ্তাহে রোজা রাখতেন যেন আল্লাহর কাছে রাসুলি পাকসাল্লাহ সাল্লাম এভাবে উঠেন রাসুলের নামাজ দেখে সাহাবায়ে کرام জিজ্ঞাসা করলেন মায়েশা বললেন আপনি কেন এত ইবাদত করেন আফালা আকুন আব্দান শাকুরা ওয়েশা আমি আল্লাহর দরবারে যখন উঠব আমি একজন শুকরিয়া গুজার বান্দা হয়ে আল্লাহর দরবারে উঠতে চাই রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূল নামাজ পড়তেন পা গুলো ফুলে যেত রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি যখন রোজা আরম্ভ করতেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নয় দুই দিন নয় এমন সময় লম্বা সময় না খেয়ে থাকতেন আল্লাহ। আল্লাহর কাছে এমন এমনভাবে নিজেকে উপস্থাপন করে আমরা কি এই দুইটা দিন রোজা রাখতে পারবো না রাসুলি পাকসাল্লা আফজাল আল্লাহর কাছে আল্লাহর কাছে রাসুলি পাকসালাম বলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রমজান মাসের রোজার পরে সবচেয়ে প্রিয় হলো রমজান মাসের রোজার পরে সবচেয়ে প্রিয় হলো আসরের এই দুইটা রোজা শুধু তাই নয় সালাতে বাদাল ফরিদা পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে আল্লাহর কাছে প্রিয় নামাজ হলো তাহাজ্জুতের নামাজ সালাতুল্লাইল রাতের নামাজ আজকে কি আমরা ক্যামিয়া আপনি যখন আপনি যখন আপনার সন্তানকে কিনু স্কুলে কোনো মাদ্রাসায় ভর্তি করেন একটা বছর চলে যায় সেশন চলে যায় নতুন একটা বছর আসে মাদ্রাসা স্কুল কলেজের যারা প্রধান থাকে তারা কি গত বছরের সিলেবাস পড়ায় নাকি নতুন সিলেবাস দে নতুন রুটিন দে নতুন টিচার দে নতুন পরিবেশ দে নতুন উদ্দীপনা দেশের আবার বলে গত বছর তোমরা যারা খারাপ করেছ এই বছর আবার নতুন উদ্যমে আগাও আর হারা চলবে না আর ফেল করা চলবে না আর যারা ভালো করেছ তোমাদের এই গতিটা ঠিক রাখো তোমরা আরও ভালো করো এই গতি দেয় কি বলেন আচ্ছা বলেন তো গত বছর যারা এবাদতের কমতি ছিল এই কাউন্ট করার জন্য এই কাউন্টটা করার জন্য এই গণনা করার জন্য আপনি কি কোনো হুজুর লাগবে আপনাকে কোনো ব্যক্তি লাগবে আপনি কি কারো কাছে বলা লাগবে নাকি আপনি নিজেকে প্রস্তুত করলেই বলবেন যে আজকে ফজর নামাজ তো আমি পড়ি নাই গত গত রাত্রের এশার নামাজ তো আমি পড়ি নাই গতকালের মাগরিবের নামাজ আমি পড়ি নাই গতকালের আসর নামাজ তো আমি পড়ি নাই গতকালের আমি যুবরের নামাজ তো আমি পড়ি নাই এই গণনার জন্য অন্য কেউই লাগবে না এর জন্য আল্লাহ সুহান ও তালা বলেন বান্দা হাসরের দিন কিন্তু আমি গণনার আগে তো তোকে আমি গণনার সুযোগ করে দেব আমি তখন আল্লাহ বলবেন এ করা আজকে তুই তোর আমল নামাটা পড়া নিজেরটা নিজে গণনা কর তোর অবস্থাটা কি হয়ে গেছে কাল হাসুর দিন নিজেরটা নিজে গণনা করবেন আমরা কি সবাই তোবা করতে পারবো আমাদের গত বৎসরের হারিয়ে যাওয়া ফেলে দেওয়া ভুলে যাওয়া আল্লাহর যত বিধান আছে আল্লাহর যত অর্ডার আছে আর মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের যত নীতি আছে মাবুদ আমি যেন আগামী একটা বৎসর ভুলে না যাই ভাবে যেন আমি আমার নিজেকে নিজেকে প্রস্তুত করতে পারি নতুন একটা ক্যালেন্ডার বানাবো এই ক্যালেন্ডার হবে আল্লাহর ক্যালেন্ডার এই ক্যালেন্ডার হবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লামের ক্যালেন্ডার হবে এই চিন্তা নিয়ে নতুন করে একটা ক্যালেন্ডার সাজাবো রাজি হাসি কিনা বলেন ইনশাআল্লাহ বলি আল্লাহজন আমাদের সবাইকে তৌফিক দান করে জোরে বলেন আল্লাহ মাহমিন যে আল্লাহ বলেছেন মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে গত একটা বৎসর যার চলে গেছে যে আল্লাহর আবাদত করতে পারে নাই ইল্লাল্লাদীনা মানুষ ওয়ামিল উৎস আলিয়া হাক অতাবাস অত বা ওয়াতবা সহবিতসক এ চারটা নীতি যার মধ্যে নাই আল্লাহ বলছেন দুনিয়া তো তোমার লস আখেরা তো লস আল্লাহজন আমাদেরকে এই লসের মধ্যে না ফেলে দেন আমিন আমিন ওয়াখের দা ওয়া না আমিল হামদুলিল্লাহ